আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো সাধারণ সেলোয়ার কাটিং বা কাবলি সেলোয়ার কাটিং। তো দেখুন, এখানে আমি আটত্রিশ ইঞ্চি লম্বা একটি সালোয়ার তৈরি করব, যার কারণে আমি এখানে দুই গজ দুই গিরা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন, আমি এখানে বাঁকা কাপড়টি কেটে ফেলে দেওয়ার জন্য হাফ ইঞ্চি কাপড়ে দাগ করে নিলাম। তো এখন আমরা কোমরের বেল্টের জন্য ছয় ইঞ্চি রেখে ছয় ইঞ্চি বাদ দিয়ে আমরা সালোয়ারটির লম্বার মাপ ধরে নিব। তো দেখুন, আমি এখানে ছয় ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি আটত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করে দিব। তো আর হাফ ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য রাখছি। তো এখন আমরা এই মার্ক বরাবর দাগ কেটে নিব। তো দেখুন, আমি দুইটি দাগ দিয়ে নিলাম সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তো দেখুন, আমি এখন হাইয়ের মাপটি নিয়ে নিব। তো হাইয়ের মাপের ক্ষেত্রেও আমরা ছয় ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপটি ধরে নিব। তো এখানে আমি পনেরো ইঞ্চি হাইয়ের মাপ নিয়ে নিলাম। তো দেখুন, এখন আমরা পায়ের মুহুরি এখান থেকে হাই পর্যন্ত সুন্দর করে একটা দাগ কেটে নিলাম। তো এখন আমরা দেখব যে আমাদের কোমরের কাপড়টি এখান থেকে বের হবে কিনা। দেখুন, কোমরের কাপড়টি বের করার জন্য অবশ্যই বন্ধ সাইড থাকবে পায়ের মুহুরির দিকে, আর খোলা সাইড থাকবে আমাদের প্যানেল লাগানোর এইদিকে। তো দেখুন, আমরা এখানে সাড়ে এগারো ইঞ্চি করে নিয়ে নিলাম। সাড়ে এগারো ইঞ্চি নিলে আমাদের প্যানেলটা হবে চুয়াল্লিশ ইঞ্চি। তো দেখুন, আমি এখানে ছয় ইঞ্চির সাথে আর দুই ইঞ্চি বাড়িয়ে আট ইঞ্চি করে কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন, এখন আমরা হাইয়ের এখানে দুই ইঞ্চি দাগ কেটে নিব, তারপর দাগটা মিলিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। তো দেখুন, আমরা এখন কাপড়টি কেটে নিব। মার্ক অনুযায়ী আমরা কাপড়টি কেটে নিচ্ছি। তো দেখুন, কাটার সুবিধার্থে আমি একটু কাপড়টা ভাঁজ করে নিলাম। তো এখন আমরা কোমরের মাজার যে বেল্ট হয় সেই বেল্টের কাপড়টি কেটে নেব।
তো এখন আমরা হায়ে যে শেপটি দিয়ে নিয়েছিলাম এই শেপটি দাগ বরাবর কেটে নিব। তো আমাদের সেলোয়ার কাটিং করা শেষ। এখন আমরা পায়ের মুহুরিতে যে বক্রম লাগাবো তার জন্য একটু কাপড় কেটে নিতে হবে। তো এখানে আমি এক ইঞ্চি চওড়া করে বক্রম সেট করব, যার কারণে আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ করে কাপড়টা কেটে নিলাম। তো এখন আমি এক ইঞ্চি পরিমাণ করে বক্রমের কাপড়টি কেটে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।